মটরশুঁটির লুচি আমার আজকের রেসিপি। পুর ভরা মটরশুঁটির কচুরি আমরা তো অনেক খেয়েছি, এই শীতের সময় আমাদের সবার বাড়িতেই আমরা তৈরি করে থাকি। মটরশুঁটির লুচি বানাতে ঝামেলা একেবারেই নেই, কেন কি এটাতে পুর ভরার কোনো ব্যাপারই নেই। মটরশুঁটির পেস্ট দিয়ে মেখে এটাকে তৈরি করা হয় বলে ঝামেলাটাও খুবই কম, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। কি মেশালে এই লুচি বেশ অনেকটা সময় ধরে ফুলকো থাকবে সেটাও আমি আপনাদের বলে দেব। একবার আমার এই রেসিপিতে আপনারা এই মটরশুঁটির লুচি বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। আসুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি মটরশুঁটির লুচি। এখানে আমি মটরশুঁটি নিয়ে ভাপিয়ে নিয়েছি, গরম জলে দিয়ে দু মিনিট সেদ্ধ করে সেই মটরশুঁটি আমি ঠান্ডা করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ মটরশুঁটি নিলাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা আমি এখানে দুটো নিয়েছি, একটু হিং দিলাম। এই লুচিতে একটু হিং দিলে ভালো লাগে। আর কিছুটা চিনি দিলাম, যেহেতু মটরশুঁটির কচুরি একটু চিনি না দিলে ভালো লাগবে না। অল্প করে জল দিয়ে ব্লেন্ডারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই মটরশুঁটির পেস্টটা যাতে স্মুথ হয় সেই জন্য মটরশুঁটিগুলো একটু ভাপিয়ে নিলে ভালো হবে। এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। এই সুজিটাকে আমি জল দিয়ে, রুম টেম্পারেচারের জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এখন আমি ময়দা মাখবো। আমি কিন্তু পুরোপুরি ময়দা নিচ্ছি না, দেড় কাপ ময়দা আর হাফ কাপ আটা এখানে নিচ্ছি। আর এই দু কাপ আটা ময়দার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ সুজি ব্যবহার করেছি। রেশিওটা কিন্তু মনে রাখতে হবে। সুজিটা পরিমাণে একটু বাড়িয়ে দিলেও কোনো অসুবিধে নেই, কিন্তু কমিয়ে দেওয়া যাবে না, তাহলে ভালো হবে না। এখানে আমি পরিমাণ করে লবণ দিলাম আর কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। যে সুজিটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট আগে, সবার আগে আমি এই সুজিটা দিয়ে দেব। ময়ান দিয়ে ময়দাটা মেখে নেওয়ার পরে ভেজানো সুজিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে, ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি মটরশুঁটির পেস্ট যে তৈরি করে রেখেছি সেই মটরশুঁটির পেস্ট দেব। আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, এই পুরো ময়দাটা মাখবো আমি মটরশুঁটির পেস্ট দিয়ে। যেহেতু মটরশুঁটির পেস্ট দিয়ে মাখা হবে সেই জন্য লুচিগুলো ভাজার পরে যাতে নরম না হয়ে যায় বা নেতিয়ে না যায় সেই জন্যই কিছুটা সুজি ভিজিয়ে ব্যবহার করতে হবে। সুজিটা পরিমাণে একটু বেশি হলেও অসুবিধে নেই, কিন্তু কম দেয়া যাবে না, তাহলে এইগুলো ফুলকো থাকবে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ডোটা খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে আমি তেল লাগিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। আধ ঘন্টা পরে এই ডো থেকে আমি লুচি বেলে নেব।
শীতের এই সময়টাতে পুর ভরা মটরশুঁটির কচুরি আমরা নিজেদের বাড়িতে প্রায় দিনই তৈরি করে থাকি। অনেকেই আছেন যারা এই কচুরি বানাতে গেলে ভেতরের পুরটা ফেটে বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ ঠিকঠাকভাবে বানাতে পারেন না। তাদের আমি বলবো এই রেসিপিটা একবার ট্রাই করতে, এটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। অল্প করে তেল দিয়ে দিয়ে আমি একদম লুচির মতন বেলে নেব। বেশ কয়েকটা বেলে নিয়ে তবেই আমি ভাজতে যাব। খুবই সুন্দর একটি রেসিপি। যেহেতু সুজিটা ব্যবহার করেছি, সুজিটা ব্যবহার করার জন্য লুচিগুলো বেশ অনেকটা সময় ধরে ফুলে থাকবে এবং বেশ খাস্তা হবে, খেতে ভালো হবে। তেল আমি গরম করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার আমি এইগুলোকে ভেজে নেব। খুব বেশি যদি তেলটা গরম হয় তাহলে কিন্তু একটু কালচে হয়ে যাবে, সেই জন্য টেম্পারেচার, তেলের টেম্পারেচারটা একটু খেয়াল রাখতে হবে। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এইভাবে আমি লুচিগুলো পরপর ভেজে নেব। দেখুন যেরকম ফুলেছে, এটা কিন্তু বেশ অনেকটা সময় ধরে ফুলেই থাকবে সুজি ব্যবহার করার জন্য। আপনারা যদি কখনও বাড়িতে না বানিয়ে থাকেন, একদিন বানাবেন আমার এই রেসিপি ফলো করে। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানাবেন, দেখবেন এটা খেতে খুবই সুন্দর লাগবে। গরম গরম এই মটরশুঁটির লুচি আলুর দমের সাথে বাড়িতে পরিবেশন করবেন, সবাই কিন্তু পছন্দ করে খাবে। আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার জন্য। আমি এইভাবে সবগুলো লুচি ভেজে নিয়েছি, আলুর দমের সাথে আমি পরিবেশন করে দিয়েছি। তৈরি হয়ে গেল মটরশুঁটির লুচি। আপনারা একদিন বাড়িতে বানান, খান, কেমন লাগলো আমাকে লিখে জানাবেন। তৈরি হয়ে গেল মটরশুঁটির লুচি। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।